আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিয়ামত খুব দ্রুতই আসছে এবং অবশ্যই আসবে। নিজের জীবনের প্রতি মমতা মানুষের সবচেয়ে বেশি, তাই জীবনের যবনিকায় কেউ উপনীত হতে চায় না, কেউ চায় না ধ্বংসের মুখোমুখি হতে। কিন্তু মহাপ্রলয় সকল চাওয়া পাওয়ার অবসান ঘটিয়ে, সবার সকল ইচ্ছা অনিচ্ছার অবসান ঘটিয়ে সকল প্রাণের মৃত্যু ঘটাবে, সমগ্র সৃষ্টির বিনাশ সাধন করবে। পাহাড়, নদী, গাছ গাছালি সব কিছুকে একাকার করে জগৎটাকে সৃষ্টি শূন্য করে দেবে। একসময় জিন জাতি পৃথিবীতে একচেটিয়া রাজত্ব করত। আল্লাহ তাদের পরে মানুষকে সৃষ্টি করলেন। তার পূর্বে বহু জাতি বিলুপ্ত হয়েছে, কারণ প্রত্যেক জাতির নির্দিষ্ট সময় রয়েছে, যার জ্ঞান একমাত্র আল্লাহর নিকটে রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটা সময়সীমা রয়েছে। যখন তাদের সেই মেয়াদ এসে যাবে তখন সেখান থেকে এক মুহূর্ত পিছাবেও না, আগাবেও না। সূরা আরাফ আয়াত 34। এমনকি এই মহাবিশ্বেরও একটি সময়সীমা রয়েছে, যার পরে তা নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ পাক ইরশাদ করেন, প্রত্যেক বস্তুই ধ্বংস হবে, তার চেহারা ব্যতীত। বিধান কেবল তারই এবং তার কাছেই তোমরা ফিরে যাবে। সূরা কাসাস আয়াত 88। কিন্তু কখন এই পৃথিবী ধ্বংস হবে এর স্পষ্ট সমাধান কুরআন ও সহিহ হাদিসে পাওয়া যায় না। তবে এটা যে কোনো মুহূর্তে হতে পারে, চোখের পলকে বা আরও দ্রুত ঘটে যেতে পারে মহাবিশ্বের পরিসমাপ্তি। সূরা নাহল আয়াত 77। মুমিনরা কিয়ামতকে খুব নিকটে মনে করে, আর কাফিররা কিয়ামতকে দূরে মনে করে। সূরা মাআরিজ। ইবনে সায়াদ মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ তাকে দাজ্জাল মনে করতেন, কারণ তারা কিয়ামতকে খুব নিকটে মনে করতেন। সাহাবীগণ আকাশে কালো মেঘ ও বাতাসে রক্তিম আভা দেখলে কিয়ামত সংঘটিত হওয়ার আশঙ্কা করতেন। সূর্যগ্রহণ হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সংঘটিত হওয়ার আশঙ্কা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগমনকে ও কিয়ামতকে তর্জনী ও মধ্যমা আঙুলের পার্থক্যের সাথে তুলনা করেছেন। আজকের এই ভিডিওতে আমরা এ সংক্রান্ত আল্লাহর বাণী ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাগুলো জানব। কিয়ামত কখন ঘটবে তা মানুষের জ্ঞানের বাইরে, তবে তা আকস্মিকভাবে ঘটবে। যেমন আল্লাহ পাক বলেন, তারা তোমাকে প্রশ্ন করছে কিয়ামত কখন হবে, বলে দাও, এর জ্ঞান কেবল আমার প্রতিপালকের কাছেই রয়েছে, তার নির্ধারিত সময় কেবল তিনিই প্রকাশ করে দেবেন। নভমণ্ডল ও ভূমণ্ডলে সেটা হবে একটা ভয়ঙ্কর বিষয় যা তোমাদের নিকটে আসবে আকস্মিকভাবে। তারা তোমাকে এ বিষয়ে জিজ্ঞেস করে যেন তুমি এ বিষয়ে পূর্ণ অবগত। বলে দাও, এর জ্ঞান কেবল Allah র কাছেই রয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা আরাফ আয়াত ১৮৭। এই আয়াতে কিয়ামত জানিয়ে আসবে না বলে সতর্ক করা হয়েছে। অপর আয়াতে Allah তাআলা কিয়ামত খুব নিকটবর্তী বলে উল্লেখ করেছেন। Allah পাক ইরশাদ করেছেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ বিদীর্ণ হয়েছে, আর তারা কোনো নিদর্শন দেখলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, চলমান জাদু। সূরা কামার। Allah পাক আরও ইরশাদ করেছেন, মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে নিয়েছে। সূরা আম্বিয়া। কিয়ামতের আগমন অবশ্যই হবে এবং সে ব্যাপারে সন্দেহ নেই বলে উল্লেখ করে Allah পাক ইরশাদ করেছেন, আর কিয়ামত অবশ্যই আসবে, এতে কোনোই সন্দেহ নেই, আর Allah অবশ্যই পুনরুত্থিত করবেন যারা কবরে আছে। সূরা হজ। কিয়ামতের সময়কাল উল্লেখ না করে গোপন রাখার কারণ হল মানুষ যাতে Allah র ভয়ে আমল করে। তিনি বলেন, কিয়ামত অবশ্যই আসবে, আমি সেটা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকে নিজ নিজ কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে। সূরা তাহা। অর্থাৎ যাতে মানুষ অন্যায় কর্মে ভীত হয় এবং দ্রুত সৎকর্মে এগিয়ে আসে, অতঃপর নিজ নিজ কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে। কিয়ামত হঠাৎ করে আসবে এবং কাউকে সামান্য সুযোগ দেয়া হবে না বলে Allah সতর্ক করে বলেন, তারা তো তাদের অজ্ঞাতসারে অকস্মাৎ কিয়ামত আসার অপেক্ষা করছে। সূরা জুখরুফ। Allah পাক আরও ইরশাদ করেছেন, সুতরাং তারা কি কেবল এই অপেক্ষা করছে যে কিয়ামত তাদের ওপর আকস্মিকভাবে এসে পড়ুক? অথচ কিয়ামতের আলামত সমূহ তো এসেই পড়েছে। সুতরাং কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ। Allah পাক আরও ইরশাদ করেছেন, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করলে বলে দিন, এর জ্ঞান কেবল Allah র কাছেই আছে। কিভাবে আপনি সেটা জানবেন? হতে পারে কিয়ামত খুবই নিকটবর্তী। সূরা আহজাব। Allah পাক আরও ইরশাদ করেছেন, তারা তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন হবে, এ বিষয়ে বলার জন্য তুমি কে? এর চূড়ান্ত জ্ঞান তো তোমার প্রভুর নিকট। তুমি তো কেবল সতর্ককারী ওই ব্যক্তির জন্য যে কিয়ামত ভয় করে। যেদিন তারা তা দেখবে সেদিন তাদের মনে হবে যেন তারা দুনিয়াতে ছিল একটা সন্ধ্যা কিংবা একটা সকাল। সূরা নাজিয়াত। কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে আল্লাহ পাক বলেন, অতঃপর যখন তাদের ওপর কিয়ামতের শাস্তি অবধারিত হয়ে যাবে, তার পূর্বে আমি তাদের জন্য ভূগর্ভ থেকে একটা জীব বের করে আনব। সে তাদের সাথে পুনরুত্থান বিষয়ে কথা বলবে, এ কারণে যে মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। সূরা নামল। আল্লাহ পাক আরও বলেন, অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজ বন্ধন মুক্ত হবে এবং তারা প্রত্যেক উচ্চভূমি হতে ছুটে আসবে এবং অমোঘ প্রতিশ্রুতি সময় আসন্ন হবে, তখন অবিশ্বাসীদের চক্ষুসমূহ উচ্চে স্থির হয়ে যাবে এবং তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা এদিনের ব্যাপারে উদাসীন ছিলাম, বরং আমরা জালেম ছিলাম। সূরা আম্বিয়া। পৃথিবীর পরিসমাপ্তি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। ১. কিয়ামত অতি নিকটবর্তী। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে, দুনিয়ার প্রতি লোকদের লোভ কেবলই বাড়বে, আর আল্লাহর থেকে তাদের দূরত্ব বেড়েই চলবে। এই হাদিসেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত নিকটবর্তী হওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। ২. মানুষের মৃত্যুই তার জন্য কিয়ামত। মানুষের মৃত্যুকে তার জন্য কিয়ামত বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কিছু সংখ্যক রুক্ষ মেজাজের গ্রাম্য লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সর্বকনিষ্ঠ লোকটির দিকে তাকিয়ে বললেন, যদি এ লোক বেঁচে থাকে তবে তার বুড়ো হবার আগেই তোমাদের ওপর তোমাদের কিয়ামত এসে যাবে। হিশাম বলেন, অর্থাৎ তাদের মৃত্যু। অন্য হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন হবে? তখন তার নিকট মুহাম্মদ নামক এক আনসারী বালক উপস্থিত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। অপর একটা হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জনৈক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে কিয়ামত কবে হবে? এ কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ থাকলেন। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গোত্রের এক বালকের দিকে তাকিয়ে বললেন, এই বালক যদি দীর্ঘ হায়াত পায় তবে তার বার্ধক্যে পদার্পণ করার পূর্বেই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন এই বালক আমার সমবয়স্ক ছিল। অন্য বর্ণনায় এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক অভিযান থেকে ফিরে এলে লোকেরা তাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ১০০ বছর অতিক্রান্ত হলে এখনকার কোনো ব্যক্তি জীবিত থাকবে না। অন্য বর্ণনায় রয়েছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ইন্তেকালের এক মাস পূর্বে বলতে শুনেছি, তোমরা আমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছ, অথচ তার জ্ঞান তো Allah র কাছে। আমি Allah র কসম করে বলছি যে পৃথিবীতে এমন কোনো প্রাণবন্ত জীব নেই যার ওপর ১০০ বছর পূর্ণ হবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ প্রান্তে এক রাতে আমাদের সঙ্গে ইশারায় সালাত আদায় করলেন। তিনি সালাম শেষে দাঁড়িয়ে বললেন, তোমরা এই রাত সম্পর্কে লক্ষ্য করেছ? শোনো, এর ১০০ বছরের মাথায় আজ যারা পৃথিবীর পৃষ্ঠে বিদ্যমান আছে তাদের কেউ জীবিত থাকবে না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন লোকেরা ১০০ বছর সংক্রান্ত এই সব হাদিসের বর্ণনায় ভ্রান্তিতে পড়ে গেল। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ যারা পৃথিবীতে জীবন্ত আছে তাদের কেউ বাকি থাকবে না দ্বারা এই যুগের পরিসমাপ্তির কথা বোঝাতে চেয়েছেন। সূর্য গ্রহণ হলে কিয়ামতের ভয়ে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়াতেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সূর্যগ্রহণ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে উঠলেন এবং কিয়ামত সংঘটিত হওয়ার আশঙ্কা করলেন। এরপর তিনি মসজিদে আসলেন এবং দীর্ঘ কিয়াম, রুকু ও সিজদা সহকারে সালাত আদায় করলেন। এর আগে আমি তাকে এত দীর্ঘ করে সালাত আদায় করতে খুব কমই দেখেছি। আর তিনি বললেন, এগুলো হলো নিদর্শন যা আল্লাহ পাঠিয়ে থাকেন, তা কারো মৃত্যু কিংবা জন্মের কারণে হয় না, বরং Allah তাআলা এর দ্বারা তার বান্দাদের সতর্ক করেন। কাজেই যখন তোমরা এর কিছু দেখতে পাবে তখন ভীত বিহ্বল অবস্থায় Allah র জিকির, দোয়া এবং ইস্তিগফারের দিকে অগ্রসর হবে। ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার কুফা নগরীতে লাল ঝঞ্ঝা বায়ু প্রবাহিত হল। এমন সময় জনৈক লোক কুফায় এসে বলল যে, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, সতর্ক হও, কিয়ামত চলে এসেছে। রাবি বলেন, তিনি হেলান দিয়ে বসেছিলেন, সোজা হয়ে বসে বললেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না উত্তরাধিকার সম্পদ অবণ্টিত থাকবে এবং যতক্ষণ না লোকেরা গনিমতের বিষয়ে আনন্দ প্রকাশ করবে। উম্মতে মুহাম্মাদের গড় বয়স ৬০ থেকে ৭০ বছর হবে। এরূপ বয়সে কেউ উপনীত হলে মৃত্যুর ব্যাপারে তাকে অধিক সতর্ক থাকতে হবে।
হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের বয়স হল ৬০ ও ৭০-এর মাঝে। তাদের খুব কম সংখ্যকই এই সীমা অতিক্রম করতে পারবে। কেউ ৭০ বছর বয়স পার হওয়ার পরেও নেক আমল করে জান্নাত লাভ করতে না পারলে সে কোনো আফসোস করতে পারবে না। এজন্য আল্লাহ বলেন, আর সেখানে তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের প্রতিপালক, এখান থেকে আমাদের বের করুন, আমরা সৎকর্ম করব, পূর্বে যা করতাম তা করব না। তখন আল্লাহ বলবেন, আমি কি তোমাদের দীর্ঘ জীবন দেইনি? তখন কেউ উপদেশ গ্রহণ করতে চাইলে করতে পারত। সূরা ফাতির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে দীর্ঘায়ু করেছেন, এমনকি যাকে ৬০ বছরে পৌঁছিয়েছেন, তার ওজর পেশ করার সুযোগ রাখেননি। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের যাকে ৭০ বছর বয়স দান করা হয়েছে, আল্লাহ তাকে বয়সের ব্যাপারে ওজর পেশ করার সুযোগ দেবেন না।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।